আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে মুক্ত করার আন্দোলন খুবই জরুরি বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর জানিয়ে দিব আজ ঢাকায় বিএনপির সমাবেশ, আওয়ামী লীগের আলোচনা সভা। আওয়ামী লীগের প্লাটিনাম জয়ন্তী উপলক্ষে আলোচনা সভা করবে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগ। বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে দলীয় কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে থাকবেন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এদিকে দুর্নীতি বিরোধী বিক্ষোভ থেকে বেনজির আহমেদ এবং মতিউরের কুশপুতুল দা দুর্নীতিরোধে দুর্নীতিবাজদের তালিকা প্রণয়ন এবং কমপক্ষে যাবজ্জীবন শাস্তির দাবিতে বেনজির আহমেদ এবং মতিউরের কুশপুতুল দা এবং সমাবেশ করেছে নতুন ধারা বাংলাদেশ এনডিবি। জানিয়ে দিব বাজেট পাশ, কাল থাকছে কালো টাকা সাদা করার সুযোগ। এমপিদের শুল্কমুক্ত গাড়ি আমদানির সুবিধা প্রত্যাহার নিয়ে জল কম ঘোলা হয়নি। নানান জল্পনা কল্পনা শেষে সংসদ সদস্যদের গাড়ি আমদানিতে 40% কর বসানোর প্রস্তাব করা হয় 2024-25 অর্থবছরের বাজেটে। এদিকে অগ্রণী ব্যাংক কর্মীদের ইমেইল হ্যাক পুনরুদ্ধারের দাবি। রাষ্ট্র মালিকানাধীন অগ্রণী ব্যাংকের কিছু তথ্যফাঁসের অভিযোগ উঠেছে। কিল সিকিউরিটি নামে একটি হ্যাকার গ্রুপ 12,000-এর বেশি তথ্য চুরি করেছে বলে দাবি করেছে। এ বিষয়ে হ্যাকারেরা অর্থ দাবি করেছিল বলে জানা যায়। তবে ব্যাংক কর্তৃপক্ষ বলছে পুরো সার্ভারের হ্যাকারদের কবলে পড়েনি। কিছু কর্মীদের ইমেইল আইডি হ্যাকারদের হাতে গেলেও সেগুলো পুনরুদ্ধার করা হয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব ভারতের ত্রিপুরার মুখ্যমন্ত্রীর জন্য ইলিশ, রসগোল্লা এবং আম উপহার পাঠালেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে বন্ধুদের জানার সুযোগ করে দিন। আর কোন স্থান থেকে আপনি আমাদের মূল্যবান সংবাদটি শুনছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। খালেদা জিয়াকে মুক্ত করার আন্দোলন খুবই জরুরি, মির্জা ফখরুল। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে মুক্ত করার আন্দোলন খুব জরুরি বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, গণতান্ত্রিক আন্দোলনের সঙ্গে তিনি অত্যন্ত ঘনিষ্ঠভাবে জড়িত। তিনি বলেন, অনেকেই বলতে চান যে বিএনপির নেতা, কিন্তু কেবল বিএনপি নেতা কেবল নন, তিনি গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছেন। তার সংগ্রামের ভিত্তি হচ্ছে গণতান্ত্রিক। তার রাজনীতিতে তিনি সংগ্রাম করেছেন, সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন। দেশের গণমাধ্যমকে তিনি অনেক স্বাধীনতা দেওয়ার চেষ্টা করেছিলেন। আজ রাজধানীর সেগুনবাগিচায় দলের কেন্দ্রীয় কার্যালয়ে সংহতি মিলনায়তনে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির ২০তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এক পুনর্মিলনী অনুষ্ঠানে বিএনপির মহাসচিব এসব মন্তব্য করেছেন।
রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, Bangladesh এর সবচেয়ে বড় একটি সংকটের মধ্যে পড়েছে। একদিকে গণতন্ত্র নেই, অন্যদিকে দেশের যে সার্বভৌমত্বতা হুমকির সম্মুখীন হয়েছে। এখন সবচেয়ে বেশি যে প্রয়োজন সেটা আমরা মনে করেছি গণতন্ত্রের জন্য যিনি সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছেন তিনি এখনও আটকা অবস্থায় রয়েছেন, যিনি মৃত্যুর সঙ্গে সংগ্রাম করছেন, লড়াই করছেন, সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করার আন্দোলন খুবই জরুরি। আমরা আলাদা করে দেখতে চাই না, গণতান্ত্রিক আন্দোলনের সঙ্গে একটা অত্যন্ত ঘনিষ্ঠভাবে জড়িত। এ সময় তিনি বলেন, আমরা বিশ্বাস করি Bangladesh এর এই আন্দোলন ব্যর্থ হবে না। আমাদের আন্দোলনে আমরা অবশ্যই সফল হব, কারণ জনগণের পক্ষের যে আন্দোলন, সত্যের পক্ষের যে আন্দোলন, ন্যায়ের পক্ষের যে আন্দোলন, রাষ্ট্রকে রক্ষা করার যে আন্দোলন, সমাজকে রক্ষা করবার যে আন্দোলন, এটা কখনোই ব্যর্থ হতে পারে না। দেশনেত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত অসুস্থ, আপনারা তার জন্য দোয়া করবেন। আমরা তার মুক্তির জন্য 3 দিনের কর্মসূচি ঘোষণা করেছি আর শনিবার সমাবেশ আছে। এটা স্পেসিফিক করেছি যে এটা সিম্বলিক, দেশনেত্রীকে বিভিন্নভাবে দেখতে চাই না। তিনি সিনোনিমাস অব ডেমোক্রেসি, সেই ডেমোক্রেসিকে রক্ষা করার জন্য, দেশনেত্রীকে মুক্ত করার জন্য আমরা আন্দোলন শুরু করেছি, আপনারাও আমাদের সঙ্গে শরিক হন। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার অবদান প্রসঙ্গে মির্জা ফখরুল ইসলাম বলেন, সবচেয়ে তিনি অর্থাৎ খালেদা জিয়া কেয়ারটেকার সরকার ব্যবস্থা মেনে নিয়েছিলেন, তিনি সংবিধান দিয়েছিলেন, যেটা আমাদের গণতান্ত্রিক কালচার নির্মাণে অনেক বড় সহায়ক ভূমিকা পালন করছে। দুর্ভাগ্য যে আবারও আওয়ামী লীগের হাতে সেটা ধ্বংস হয়ে গেছে। সেই ধ্বংস হওয়া গণতন্ত্র রক্ষা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আমরা পুনরায় বহাল করব ইনশাল্লাহ। ঢাকায় আজ বিএনপির সমাবেশ, আওয়ামী লীগের আলোচনা সভা। আওয়ামী লীগের প্লাটিনাম জয়ন্তী উপলক্ষে আলোচনা সভা করবে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগ। বঙ্গবন্ধু এভিনিউয়ে দলীয় কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ওই আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে থাকবেন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এরই মধ্যে শুক্রবার 28 জুন আওয়ামী লীগকে শনিবার আলোচনা সভা করতে 19 শর্তে অনুমতি দিয়েছে ঢাকা মহানগর পুলিশ। অনুমোদন পত্রে স্বাক্ষর করে ডিএমপির উপ police commissioner operations Mohammad Abu Yusuf. একই দিনে নয়াপল্টনে খালেদা জিয়ার মুক্তির দাবিতে পূর্ব ঘোষিত সমাবেশের কর্মসূচি রয়েছে বিএনপির। ঢাকার আশপাশের জেলা থেকেও নেতাকর্মী নিয়ে বিএনপি বড় করে সমাবেশের প্রস্তুতি নিয়েছে। এরই মধ্যে তাদের কর্মসূচি করতে মৌখিক অনুমতি দিয়েছে পুলিশ। এদিকে ক্ষমতাসীন দল পাল্টা কর্মসূচি দিয়েছে কিনা জানতে চাইলে শুক্রবার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, কোনো পাল্টাপাল্টি কর্মসূচি দিচ্ছে না। আওয়ামী লীগের বছরব্যাপী কর্মসূচি আগেই ঘোষিত রয়েছে। কেন্দ্রের পর মহানগর এবং আওয়ামী লীগের সব সহযোগী সংগঠন প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে অনুষ্ঠানমালা আয়োজন করবে।
দুর্নীতি বিরোধী বিক্ষোভ থেকে বেনজির আহমেদ এবং মতিউরের কুশপুতুলদা। দুর্নীতি রোধে দুর্নীতিবাজদের তালিকা প্রণয়ন এবং কমপক্ষে যাবজ্জীবন শাস্তির দাবিতে বেনজির মতিউরের কুশপুতুল দাহ এবং সমাবেশ করেছে নতুন ধারার bangladesh এনডিবি। জাতীয় প্রেস ক্লাবের সামনে আজ শুক্রবার এই সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে NDB chairman Momin Mehedi, presidium member বীর মুক্তিযোদ্ধা Abdul Mannan Azad, senior vice chairman Shanta Farzana, vice chairman doctor Nurjahan Nira, যুগ্ম মহাসচিব মনিরুজ্জামান বক্তব্য দেন। মমিন মেহেদী বলেন, সারা দেশে সাপের দংশনের সংবাদ গণমাধ্যমে দেখছি। যে সাপ দংশন করছে সেই সাপের নাম রাসেল ভাইপার। সেই রাসেলস ভাইপারের কামড়ে মানুষ মারা গেছে ৬০০। আর সচিবালয়ে রাসেলস ভাইপারদের কামড়ে সারা দেশের মানুষ ধীরে ধীরে ধ্বংস হচ্ছে অর্থনৈতিক, সামাজিক, শিক্ষা এবং সাংস্কৃতিকভাবে। বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে কর্মরত দুর্নীতিবাজদের তালিকা আগামী এক মাসের মধ্যে না করলে দুদক কার্যালয় ঘেরাওয়ের ঘোষণা দেন নতুন ধারা এ আন্দোলন। বাজেট পাশ, কাল থাকছে কালো টাকা সাদা করার সুযোগ। এমপিদের শুল্কমুক্ত গাড়ি আমদানির সুবিধা প্রত্যাহার নিয়ে জল কম ঘোলা হয়নি। নানান জল্পনা কল্পনা শেষে সংবাদ সম্মেলনে জানা যায়, সংসদ সদস্যদের বা গাড়ি আমদানিতে ৪০% করে কর বসানোর প্রস্তাব করা হয় ২০২৪-২৫ অর্থ বছরে। তবে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর থেকে জানা গেছে, শেষ পর্যন্ত এই সিদ্ধান্ত থেকে সরে আসতে পারে সরকার। এছাড়াও কর অবকাশ সুবিধার পাশাপাশি শর্ত সাপেক্ষে ইকোনমিক জোন এবং হাইটেক পার্কের বিনিয়োগকারীদের ক্যাপিটাল মেশিনারি আমদানিতে আগের মতোই জিরো ডিউটি সুবিধা বহাল থাকতে পারে। অন্যদিকে নানান আলোচনার পর কালো টাকা সাদা করার সিদ্ধান্ত থেকে পিছু হটছে না সরকার। এসব নিয়েই শনিবার ২৯ জুন পাশ হয়েছে অর্থবিল। জাতীয় সংসদে আজ ২০২৪-২৫ অর্থ বছরের বাজেট পরদিন ১ জুলাই থেকে নতুন বাজেট কার্যকর হবে। অর্থ মন্ত্রণালয়ের সূত্র থেকে জানা গেছে, প্রস্তাবিত বাজেটে ছোটখাটো দু একটি বিষয় ছাড়া তেমন কোনো বড় সংশোধনীর সম্ভাবনা নেই। প্রস্তাবিত বাজেটে সংসদ সদস্যদের আমদানি করা গাড়ির উপর শুল্ক আরোপের আহ্বান জানিয়েছেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। তবে শেষ পর্যন্ত তা কার্যকর নাও হতে পারে বলে জাতীয় রাজস্ব বোর্ড কর্মকর্তাদের সূত্র থেকে জানা গেছে। সংশ্লিষ্টরা বলছেন, আইনি জটিলতায় এই পদক্ষেপ থেকে সরে আসতে পারে সরকার, কেননা সংসদ সদস্যদের গাড়ি আমদানিতে বিদ্যমান আদেশ সংশোধনের কোনো উদ্যোগ এখন পর্যন্ত নেওয়া হয়নি। ভারতের ত্রিপুরায় মুখ্যমন্ত্রীর জন্য আম, ইলিশ এবং রসগোল্লা উপহার পাঠালেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজ ভারতের ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহার জন্য উপহার হিসেবে রংপুরের বিখ্যাত হাড়িভাঙা আম, ইলিশ মাছ এবং রসগোল্লা পাঠিয়েছেন। আজ দুপুরে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া বন্দর দিয়ে ৪০০ কেজি হাড়িভাঙা আম, ৫০ কেজি ইলিশ মাছ এবং ৫০ কেজি রসগোল্লা হস্তান্তর করা হয়েছে। হস্তান্তরের শূন্যরেখার উপহারগুলো গ্রহণ করেন ভারতের ত্রিপুরা আগরতলাস্থ bangladesh এর সহকারী হাইকমিশনার প্রথম সচিব মোহাম্মদ রেজাউল হক চৌধুরী। পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কার্গো ওয়ার্ল্ড লজিস্টিক নামে ঢাকার একটি রপ্তানিকারক প্রতিষ্ঠানের মাধ্যমে উপহার সামগ্রীগুলো ভারতে পাঠানো হয়। এর আগে গত 23 জুন bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য 500 কেজি আনারস উপহার পাঠিয়েছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী। এই শুভেচ্ছা উপহারের বিনিময়ের মাধ্যমে ভারত bangladesh এর মধুর সম্পর্ক আরও সুদৃঢ় হল বলে উল্লেখ করেছেন bangladesh এর সহকারী হাইকমিশনার প্রথম সচিব মোহাম্মদ রেজাউল হক চৌধুরী।